আজ অনেক দিন পর তাল খেতে যাব, সব বন্ধুরা মিলে গেছে, ওরা অলরেডি পৌঁছে গেছে, আমি এখনো পৌঁছাইনি। তো চলো, গরমটাই না দিচ্ছে, কোথা থেকে কোথায় চলে গেলাম। উফ সত্যি অসাধারণ হাওয়া, কিন্তু এখানে দাঁড়ালে হাওয়াটা গায়ে লাগছে, সামনে রোদের জন্য আর হাওয়া টাওয়া বোঝা যাচ্ছে না। তো চলো ওখানে যাই, তারপরে দেখি ওরা কি কতদূর করলো, তাল পারলো কি পারলো না, পেলো কি পেলো না, যাওয়া যাক, তারপরেই বোঝা যাবে। আর গরমের কথা কি বলবো বলে বোঝানো যাবে না। তো কাউকে দেখতে পাচ্ছি না, এখানে থাকার কথা। ওই যে মালকটা সামনে, ওই যে সামনে তোমাদেরকে দেখাই। ওরা যত সম্ভব তাল খুঁজে পাচ্ছে না, কোনো গাছে হয়তো হয়নি, এই গাছটাই তো নেই। ওই যে দাঁড়াও তোমাদেরকে এক সেকেন্ড দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ যাচ্ছি দুজন তিনজন, ঠিক আছে। তো কল করে জিজ্ঞাসা করি তাল আসলে পেয়েছে কি পায়নি। এখানটা থেকে উঠতে ইচ্ছে হচ্ছে না, কারণ এখানে একটা ছাওয়া আছে আর হাওয়াটা ভাই সত্যি বলতে প্রচুর সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখানে বসার থেকে আবার গরম লাগবে, সে একবারে ওদের এখানে চলে যায়, ওখানে বাঁশবাগান আছে, আশা করছি ওখানে এর থেকেও বেশি হাওয়া দেবে। ভাই মাথায় গামছা দিয়ে কোনো লাভ হচ্ছে না, ঠিক আছে। তো এত রোদে এলাম, এবার যদি বলে যে ভাই তাল খুঁজে পাচ্ছি না, তাহলে তো ভাই পুরো লস আর লস। চলো লসের কিছু নেই, অনেক দিন পরে এলাম। কিরে ভাই তাল কই? তাল তোর ভেতরে। ও ভাই তাল কই ভাই?
তাল কোথায় পাবো?
কোথায় চলে যাচ্ছিস? খ্যাপা হাত দিয়ে দেখলে হবে নাকি, জিভ দিয়ে দেখ, দিয়ে দেখ যদি কারেন্ট থাকে, তারপরে গ্রিপ ফ্রিপ যা আছে লাগা। বাঁশবাগানে একটা অসাধারণ হাওয়া। এ এখানে তাল গাছ ছিল না? এখানে তাল গাছ ছিল তো বাবা। এদিকে তো আমি মনে হয় কয়েক বছর পর এলাম, তাই তো তাও এক দু বছর পর। এর আগের বছর তো মেলায় আসিনি, তখন তাল খাওয়াইনি, তাল খেয়েছি অনেকদিন হয়ে গেছে। চলো রে, তোরা এখনো পাচ্ছিস না? ওরা বেশি মাস্টারি করছে, যাবে সব ফুটে তখন বুঝবে। ওরা ওনাকে পুরো খচিয়ে দিয়েছে। পালাচ্ছি চলো, বেকার ঝামেলা করে লাভ নেই। দেখো ওনাকে খচিয়ে দিয়েছে এরা। কি রে ভাই কি হলো, কি হলো? তাল কই, কোন গাছে হয়েছে? কোন গাছের আমরে ভালো? চোখে নেবা পড়েছে, নেবা পড়েছে। আমালকে ভাই ধরবে চালাবে সেদিন বুঝবি তোরা।
दो दिनों से मैंने ठीक से खाना नहीं खाया है और मैं इस दावत का भरपूर फायदा उठाऊंगा।
কি হলো? কি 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 করছিস? ইয়েকে ফোন কর, রানাকে ফোন কর,
একশো আট মেগাপিক্সেল মারা।
ফোন লাগা। আরেক পাঠা আসছে, আসুক।
তাল খেতে হয় না, এখানে বসতে হবে।
যাবি যাবি তাল আনতে? চল এখানে নিয়ে আসি।
এখানে আনলে মানে কেলানি খাবি নাকি?
এমনিতে তো ওই মালটা আসলে আমাদের খেলাবে। চলো এখন যাবো হচ্ছে তাল খেতে। কি ক্যাপচার হবে?
মুখ এমনিতে কালো লাগছে আরো।
সব ক্যাপচার হবে। তুই আয় তো, তুই আয় তো।
এই তো অন্ধকারে ভূত বাড়া। কই হ্যাঁ কেমন লাগছে?
আমরা দেখতে পাচ্ছি না ডিসপ্লে।
আমি তো দেখতে পাচ্ছি।
পাক্কা পেঁপে, কই দেখি পেঁপেটা দেখা।
ফাঁকা, কিন্তু ক্ষীর বিশাল, ওইখানে গিয়ে কাটতে পারছি এটা।
A few moments later.
এখন তাল পাড়া হবে, ও এখন প্রস্তুতি নিচ্ছে, ওই যে ও উঠবে, পিকো উঠবে। আগে একখানা পারলাম, এটা কাটবো। পিকো এটা ক্যামেরাটা কর,
এত বড়, এটা তো মনে হচ্ছে পেকে গেছে।
বন্ধ কর দে। তালটা কাটলাম, কিন্তু দেখো এখনো সেরকম ভাবে হয়নি, এখনো তালটা হবে, এখনো দিন গেলে তারপরে হবে, সবে হচ্ছে। হ্যাঁ কে কে প্র্যাঙ্ক করে ডেকে আনলাম। কে ভাই তুমি? ও ভাই, ও ভাই, মান না দিব ওখান থেকে একটা ছুঁড়ে। ও ভাই আসতে দাও, ওর রিয়াকশনটা দেখবো কি। কে ভাই তুমি? ভাই কে ভাই? কি এনেছে এটা ভাই? কি হবে এটা?
চাকনা, চাকনা তাল দিয়ে কেন বিয়ারটা কই?
না তাল দিয়ে কে চাকনা হয় ভাই? হ্যাঁ
তাহলে পরের বার আমি খেয়ে নিলাম।
ও তাল খাবে বলে চাকনা নিয়ে এসেছে। তাল দিয়ে কে চাকনা খায়? পাগল আছিস, তাল দিয়ে কেউ চাকনা খায়? খেপা, তোকে তাল খাওয়ার জন্য ডাকলাম। আমরা এখন তাল খাবো। হে গাইস, এটা আমার ফার্স্ট ব্লগ। এইদিকে দেখা, তালটা দেখা। আহ সেই স্বাদ, এত স্বাদটা, সেই স্বাদ। ভিডিও করছিস তো তুই? মজা করছিস না তো?
কালকে তুই গিয়েছিলি দুপুরবেলা, আর তার কে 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 গান মারতে যাস না?
গালাগালি দিস না ভাই। ও ভাই, ভাই সেই স্বাদ,
দুধ বালি
সেই স্বাদ, এত স্বাদ কা কেমনে করতাম
এত স্বাদটা।
হচ্ছে পানুখোর ছেলে। কি কয়
দেখি।
ভিডিও আবার বন্ধ করো, নাহলে
হ্যাঁ কই দেখি খায়।
ক্যামেরাটা চলছে বলে। ঠিক আছে,
এই সর নিয়ে তো। এ দীপ ভাই এটা দে রে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
এদের চক্করে পড়ে পড়ে সে গো মোবাইলটা এক্ষুনি যাচ্ছিল। এখন এক গাছের তাল খেয়ে আরেক গাছের তাল। ওইটা আরগুলো দেখা একটু।
কই এ দেখ একদম ছোট ছোট এগুলো,
রাশিয়ান তাল।
এই যে এগুলো, এগুলো কিছু কিছু বড় আছে।
হেভি তাল, হেভি। হ্যাঁ রে, তাল কাটাটা দেখা তো। না ওই মালটা দেখা যেটা কাটলি। আহা হেভি তাল। চল এখন খাবো তাল, বেশি ভিডিও করলে অসুবিধা আছে,
রানা মারা তাকিয়ে আছিস কেন কচুদা? এ দীপ রানাকে দেবো না মারা, রানা মারা একটা তালও নিয়ে আসেনি জানিস।
ওকে কেউ ধরতে দিবি না।
বিয়ার খেতে এসছি, তাল খাওয়াচ্ছে।
তাল খাবে।
সঞ্জিত খাবি?
হ্যাঁ
উল্টো কেরেলের কুরকুরেটা মেরে দিয়েছে।
আরে বোকা চোদা।
হ্যাঁ, আমি ভিডিও বানালে আমি আর তাল পাবো না ভাগে। দাদে ও বড় কাঁদিটা থেকে সব কটা ছেড়ে দিচ্ছি। তাল কাটছে না কি কাটছিস তুই? তো সব তাল তো ফেলেই দিচ্ছিস। তো ভিডিওটা বন্ধ করি।
Two hours later.
খাওয়া শেষ, তাল দুটো নিয়ে এলাম। আর এক মাল কি বলে বল, বিয়ার কটা খেলি?
সাড়ে চারখানা
পিকো কটা বিয়ার খেলো মাল?
বাল খাইছে গাইস, বাল খাওয়ায়নি,
আর তুই আর তুই কটা খেলি?
কে? আমি খাইনি তো, আমার মুখ দেখে মনে হয় আমি খেয়েছি।
তাহলে কি খেলি?
হ্যাঁ পাগল, ও ক্যামেরা আসছে না আমার।
আসবে না তো তোর
ভালো করে দেখা, অফ করে দিয়েছি। আমি খাইনি, আমি খাইনি এসব ফালতু কথা।
কটা?
ও খেয়েছে।
আমি খাই নাই গো। তুই কটা খেলি? এনে তাল নে ধর,
আমাকে দেয়নি গো।
এনে তোদের তাল খা। মারাত্মক লেভেলের গরম, আর হাতের অবস্থা তেরোটা।
কলেজ
তাল একবারে তাল খাওয়ার শখ মিটে গেছে। চল অফ কর। হে গাইস, এটা আমার ফার্স্ট ব্লগ।